Hello guys, hope you guys alright, welcome to my new video. এইবার অনেকদিন পরে ভিডিও আসছে, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল আর এখনো মোটামুটি ঠিক হয়নি। তবে এখন আজকে যাবো শ্রাবণী মেলা, যেটা শ্রাবণ মাসে আমাদের ঝাড়গ্রামে হয়। আর এটা শ্রাবণ মাসে হয় মূলত, তাই এটা না শ্রাবণী মেলা, যেটা আমাদের আরবিএম স্কুলের মাঠটাতে হয়। তো চলো তোমাদেরকে আজকে পুরো মেলাটা ভালো করে দেখাবো, আর কি মজা হবে আজকে। তো গাইস মানে আমি আর রাকেশ ভাই এখন যাচ্ছি হচ্ছে মেলা। হাই করে দাও।
হাই গাইস,
রাকেশ ভাই গাড়ি চালাচ্ছে প্রচুর স্পিডে, চল্লিশ স্পিডে, সরি কুড়ি স্পিডে। আর ব্যাপারটা হচ্ছে আমরা এখন যাচ্ছি শ্রাবণী মেলা, খাওয়া করে মজ মস্ত হবে, কিছু খেতে পারবো না এটা খুব দুঃখ, কিন্তু মজা হবে।
শ্রাবণ মাসে শ্রাবণী মেলা।
চলো, হ্যাঁ শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, এমনিতেও এমনিতেও এটা শিব ঠাকুরের মাস, তো খাবো না, এটা অনেক ভালো মানা যাচ্ছে।
আর
চলো।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা শ্রাবণী মেলায় এখন ঢুকে পড়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের শ্রাবণী মেলাটা হয় ঝাড়গ্রামের অফিসার্স ক্লাবের মাঠে, যেখানে দুর্গাপূজা হয়, অনেক বড় করে হয় এই মাঠটাতেই। মাঠটা অনেক ছোট, তাও মেলাটা যখন হয় ভাই কেউ বুঝতেই পারবে না মাঠটা এরকম ছোট মাঠ। শুধু মাঠটা জুড়ে নয়, মাঠের সাইডের রাস্তা পুরোটা জুড়ে মেলাটা হয়। অনেক পুলিশ ফোর্স থাকে, যেহেতু অনেক রাস্তার মধ্যে মেলাটা হয়, তো সেটা কোনো বড় ব্যাপার না। মেলায় অনেক রকমের দোকান বসে, যেমন বাচ্চা থেকে বড় থেকে বুড়ো থেকে শুরু করে সবার জন্যই দোকান এখানে আছে। আর এখানে দেখো পঞ্চাশ টাকার দোকান, চল্লিশ টাকার দোকান, জুয়েলারি, এমনকি পাঁচ টাকার দোকানও এখনও আছে ভাই। পাঁচ টাকায় কি এখনকার দিনে পাওয়া যায়? কিন্তু এগুলোই হচ্ছে মেলার ঐতিহ্য। আর এখানে আমার অনেক ছোটো ছোটো ভাইদের সঙ্গে দেখা হচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি তো, আর অনেক দিন ভিডিও বানাইনি, তার একটা ভিডিও কালকে আমি পোস্ট করব, আজকে ভয়েস ওভার আর বা আজকে ঠিক করে বলছি না। আর এখানে দেখো অনেক রকমের জিলাপি, মিষ্টি, তারপরে কাপ প্লেট এসবের দোকান আছে। দেন এখানে পাঁশকুড়ার চপ, ভাই যদি আমার শরীর ভালো লাগতো আমি আর পাঁচ ছটা খেয়ে নিতাম। আর রাস্তার অবস্থা দেখো, দেখো যেহেতু শ্রাবণ মাসে হয় মেলাটা, তো একটু তো এরকম মানতেই হবে। আর এটা হচ্ছে আমাদের বন্দুক, মানে এখানে আমরা গুলি করতাম ছোটোবেলায়। আর এই যে এই ফুটবলের যে খেলার যে মানে গ্লাসে ফেলার যে জিনিসটা, এটা না একদম স্ক্যাম মনে হয় আমার, মানে সব কটা পড়েই না, তুমি যতই জোরে মারো পড়ে না ভাই। আর মোটামুটি ভিড় হালকা আছে, প্রপার পুরো ভিড় নয়। আর আরেকটা কথা বলে রাখি, মেলাটা শুরু হয়েছে আঠাশ তারিখ, হ্যাঁ আঠাশে জুলাই, আর শেষ হবে ষোলোই আগস্ট। তো দেন আমি তখন মেসে ছিলাম, তো এখন এসছি, অনেকদিন পরে মেলায় এসছি, অনেক বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, তো মোটামুটি বেশ ভালো লাগছে। আর মেলার এই জায়গাটায় বসে বসে আমরা আড্ডা মারি, মেয়ে দেখি, বুঝতেই পারছো, মেয়েরা ব্রেক ড্যান্সে চড়ে মজা করে, আর আমরা এখানে দেখতে থাকি, এ সেটা আলাদা ব্যাপার। আর এবছর মেলায় একটা মানে আলাদা জিনিস লাগছে, মানে মেলাটায় ভিড় নেই, তবু মেলাটা কেমন একটু মানে ভিড় ভিড় লাগছে। আর এখানে আমার অনেক বন্ধুরা আছে, ওরা বলছে ভাই ভ্লগ বানাই। এ সৌরভ মোটোভিকশনের সঙ্গে কথা বলবো, চেনোই অনেকে, ঝাড়গ্রামের একটি মোটামুটি দামি ভ্লগার, সরি দামি বলছি, আর কী যে বলছি, মানে ফেমাস ব্লগার, ঝাড়গ্রামের প্রথম জেড নাইন হান্ড্রেড ওর কাছেই আছে। আর এখানে আছে মাশরুম পকোড়া ভাই, এটা খেলে আমার কিছু হবে না, তাও আমি খাবো না গাইস, কারণ আমার কাছে পয়সা নেই। পঞ্চাশ টাকা প্লেট ভাই, এই পঞ্চাশ টাকার মাশরুম কিনলে কত ভাত দিয়ে হাত দিয়ে খাবো, মাথা খারাপ। তবে মেলার মধ্যে এই জিনিসটাই ভালো, পাঁশকুড়ার চপ খাওয়ার থেকে এইটা খাওয়া আমার মনে হয় অনেক বেশি ভালো। আর এটা ওই জন্য বেশি করে দেখাচ্ছে। তারপর এবার তেলটা কেমন হয় সেটা আমি জানি না। আর এখানে নাগরদোল্লা, নাগরদোল্লাটা এবছর অতটাও বড় আসেনি, তবে মোটামুটি ঠিকই আছে। নাগরদোল্লার ঠিক পাশে দেখো বাচ্চাদের এই ঝাঁপানোর জায়গাটা। আর ছোটো থেকে না আমার এটাই কোনোদিন চাপার সৌভাগ্য হয়নি, কারণ আমি যতবার চেপে চেপে পড়ে গেছি। এরপর আমরা এই দোকান থেকে দুটো ললিপপ কিনলাম, আর ললিপপ কিন খেতে খেতে ভাই দুই ভাই পুরো মেলা ঘুরছি। এখানে ব্যাগ, বই পত্র, রুমাল, ট্যাটু, বেল্ট, জাঙ্গিয়া, মোজা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুরই দোকান আছে পুরো মেলাটায়। আর এই মেলাটা স্পেসিফিক মানে শ্রাবণী মেলা নামে পরিচিত, কারণ আগেই বললাম শ্রাবণ মাসে এই মেলাটা হয়। তো এটা একটা ঐতিহ্য, আরেকটা ঐতিহ্য যে শ্রাবণ মাসে হয়, এটা এটা একটা জানার ব্যাপার। আর মেলার মধ্যে এই মানে ড্র্যাগন ট্রেনটা এবছর অতটাও চলছে না, কিন্তু কেন জানি না, আমার ড্র্যাগন ট্রেন নিয়ে অত কিছু মানে ভাবনা নেই ভাই। আর ড্র্যাগন ট্রেন আমার ভালোও লাগে না তেমন কিছু, বেকার, এর থেকে ভাই লোকাল ট্রেনে ঘুরে আসা ভালো। আর তারপরে এখানে দেখো নাম লেখানো আছে চাবির রিং, এই জিনিসটা আমি ছোটোবেলায় অনেক কিনতাম আর রাখতাম, কিন্তু এখন আর লাগে না, মনে হয় পয়সা নষ্ট হচ্ছে। দেন এখানে প্রচুর ভিড়, আর রাকেশ ভাই হারিয়ে গেছিলো, তো আমি খুঁজে পাচ্ছি না। আর ও মানে রাকেশের সঙ্গে ঘোরার একটা বড় ফায়দা হচ্ছে মালটা প্রচুর লম্বা, তো ওকে সহজেই খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, তো এদিকে দেখতে পাচ্ছ আবার চাবির রিংয়ের দোকান, এখানে বিভিন্ন প্লাস্টিকের দোকান অনেক কাজের আছে, যেমন ঝুড়ি থেকে শুরু করে হ্যাঙ্গার ট্যাঙ্গার, এইসব দোকানগুলো হচ্ছে মেলার মধ্যে কাজের জিনিস আছে। এবার ছোটো থেকে ছোটো বড় বাচ্চারাও তো আছেই ভাই, খেলার দোকান, দামি দামি খেলার দোকান আছেই। আমি যখন ছোটোবেলায় আসতাম না, এইসব দশ টাকা পাঁচ টাকার এত দোকানে মারা ঢুকতো, আমি শুধু ভাবতাম যে কখন একটা খেলনার দোকানে ঢুকবো আর খেলনা কিনবো অথবা রিমোট কন্ট্রোল গাড়ি কিনতাম। মানে আমার মূলত না রিমোট কন্ট্রোল গাড়ির থেকেও ভালো লাগতো বেব্লেড, যেটা অনেকে রিলেট করতে পারবে বেব্লেড ভাই কী জিনিস ভাই, মানে যারা আমার ক্লাসমেট ভাই তারা তো কমেন্টে জানা হয়। আমাদের ক্লাসে তখন বেব্লেড খেলাটা তো বেব্লেডের ফাইট হতো, আমি কল্পন নির্ঝর এরা সবাই বেব্লেডের ফাইট করতাম ভাই, আলাদাই মজা, ঠিক আছে। তো দেখে এখানে আছে বইয়ের দোকান, এখানে ম্যাপ ট্যাপ একটা কিনবো ভাবলাম, কিন্তু পয়সা নেই গাইজ। আর এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ভাই কি নেই মেলাটায়, এইটুকু ছোটো জায়গার মধ্যে এত বড় মেলা। জানি অনেকে কলকাতার মধ্যে থেকে ভিডিওটা দেখছো, বাট এখানে একবার কোনোদিন এসো শ্রাবণী মেলা অথবা ঝাড়গ্রাম মেলা। ঝাড়গ্রাম মেলা এলে তো আরও বেশি ভিড় হয়, তো সেটা আলাদা ব্যাপার। তো দেন আমার শরীরটা হালকা খারাপও আছে, তাই কন্টেন্ট আর বেশি মানে একটু লেট করে এলো ভিডিওটা, সেটার জন্য ক্ষমা করে দাও। এবার থেকে ভিডিও রেগুলারই আসবে। এখানে দেখো আট টাকার দোকান, পাঁচ টাকার দোকান, কুড়ি টাকার দোকান, মানে এক টাকার দোকান থাকলে আমি ভাই বলতাম যে এক টাকা থেকে শুরু করে একশো টাকার দোকান আছে, কিন্তু না, এখানে পাঁচ টাকা থেকে শুরু করে হাজার হাজার লাখ লাখ টাকার জিনিসের মানে আছে, লাখ লাখ টাকা নয় মানে আছে আর কি। এখানে কাপের দোকান দেখো, মূলত আমার যদি মা আসতো না, আমার মায়ের হচ্ছে অরিজিনাল জিনিস, মেলা এলেই কাপ কিনবো, কাপ কেনাটা হচ্ছে মায়ের কম্পালসারি। তো দেন এখানে একটু, এখানে লাস্ট মানে এদিকটা হচ্ছে বাঁ দিক, এটা লাস্ট নয়, এই গলিটার এটা লাস্ট। আর এই এই জন্য আমার ছোটো থেকে কেনটা লাগে ফাঁকা ফাঁকা, যে এই দিকে দোকান কেন দেয়। তো দেন চলো সামনের দিকে যাই। আর এখানে কত রকমের ভ্যারাইটিস কাপ আছে।
হ্যাঁ, আর এখানে দেখো কত রকমের জুয়েলারি দোকান আছে, মানে ইমিটেশন যাকে বলে, মানে সেনকো সেনকো গোল্ড বলছি, মানে কি বলবো সিটি গোল্ড, ঠিক আছে। সিটি গোল্ড এবার কেন বলে সেটা আমার জানা নেই সত্যিকারের ভাই। সোনা কি সিটি গোল্ড কেন বলে, মানে ডুপ্লিকেট সোনা বলতে পারো, ডুপ্লিকেট সোনা, ঠিক আছে। অনেকে বলে বোম্বাই সোনা, হ্যান ত্যান। আর এই যে বাঁ দিকের যে কাকুটা না, দোকানটা কেন জানি না বন্ধ করে রেখেছে ভাই। ওর মনে হয় যা বিক্রি হওয়ার হয়ে গেছে, বলছে আমি আবার ঘুমাবো, আমার বিক্রি করার আর দরকার নেই, আমার মদ খাওয়ার টাকা উঠে গেছে। আর সেটা আলাদা ব্যাপার, মানে ও ওর ইচ্ছা ভাই, ওর দোকানও খুলবে কি খুলবে না। এখানে আছে ব্যাগের দোকান, আর ব্যাগগুলো মূলত লেখা আছে একশো টাকায়। এবার একশো টাকায় কেমন ব্যাগ ভাই, আলাদাই ব্যাপার, হ্যাঁ ভাবার বাইরে ভাই। এবার এখানে সাত টাকার দোকান, হরেক মাল সাত টাকা, হরেক মাল দশ টাকা। কিন্তু এইবার একটা প্রবলেম আছে না, ঝাড়গ্রাম মেলায় না দু তিনটে জিনিস এক্সট্রা আছে। একটা হচ্ছে লটারির দোকান, সে দেখবে ছোটো ছোটো কুপন কাটলে সাইকেল ফাইকেল এইসব, সাইকেল তো কেউ পায় না, এসব এসব টেসব দেয়। তো দেন এখানে ওগুলো আসেনি। আর মেলাটা এখনও পুরোপুরি ভাবে ওপেন হয়নি, কারণ আমি গেছিলাম প্রথম দিন আঠাশ তারিখ খুলেছিল, তো আমি ওই এক তারিখের দিকে গেলাম, তো তিন চার দিনের মধ্যে সব দোকানগুলো ওপেন হয়নি। আর সেদিন আমি ভিডিও বানিয়েছিলাম, কারণ দেখো ফাঁকার মধ্যে ভিডিও বানানো বেশি সহজ, আর ভিড়ে হলে ঠিক তোমাদের কিছু দেখাতেই পারবো না। আর এখন মেলার মধ্যে ভাই ঐতিহ্য হচ্ছে গরম গরম জিলাপি। আর জিলাপি না খেলে মেলায় আর কি আসছো। আর আগে কি হতো বলো তো, মানে আমাদের বাবাদের আমলে বাবা বলতো যে পাঁপড় খেতে ওরা ওরা নাকি মেলায় যেত, সেটা আলাদা ব্যাপার। আমাদের সময় পাঁপড় কেউ খায় না। আর আপাতত এই ডান দিকে গেলে হচ্ছে বেরিয়ে যাওয়া হয়, আর ওদিকটা হচ্ছে আরবিএম স্কুল, এদিকে আর একটা গলি আছে। তো চলো আর কি এবার বেরিয়ে যাই।
তো গাইজ মানে ফাইনালি এখন মেলায় ঢুকে পড়েছি ভাই, আর অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, সবাই মেয়ে দেখছে ভাই, আর আমি ভদ্র ছেলে, আমি মেয়ে দেখি না। তো দেন মেলাটা এমন একটা বাজে মেলা হয়ে গেছে ভাই, না নাগরদোলাটা ঘুরছে না এখানে ব্রেক ডান্সটা ঘুরছে, একটা যে ভিডিও নেবো সেটারও উপায় নেই। তো আর কি আমরা এখন মেয়ে মেয়ে দেখা কাজ, সেটাও দেখাতে পারবো না গাইজ। আর কিছু কিছু মেয়ে দেখাচ্ছি, যদি ভালো লাগে তো দেখা যাক কী হয়, চলো। তো গাইজ মানে ফাইনালি এখন দেখা হয়ে গেছে আমাদের ঝাড়গ্রামের দুটো ফেমাস ফেমাস ইউটিউবার, বিশ্ব অফিসিয়াল আর সৌরভ মোটো সৌরভ মোটোফিকশন, দুটোই বাইকার, আর আমি এমনি blogger, এমনি blogger. আর এটা হচ্ছে গাড়ি গাড়ি কেনার টাকা নেই, হবো পরে। আরে ভাই আমার দোকান নিয়ে নিবি না? অবশ্যই আমার দুটো আছে, দুটো আছে ভাই, দুটো গাড়ি আছে। হ্যাঁ ভাই খাওয়া দাওয়া ব্যস্ত। আর বিশ্ব ভাই তোমরা একটু সাবস্ক্রাইব করতে বলে দাও চ্যানেলটা তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব করে দেবে গাইস, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, খুব খাটে গাইস, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ খুব আমি খুব খাটি, আমি খুব ঘাম দিচ্ছে, আমি আমি এত খাটছি আমার প্রেশার অনেক হাই হয়ে গেছে, আমি তাই ভিডিও বানাতে পারছি না। তো চলো সিনেমেটিক্সটা একটু পরে এনজয় করো। তো গাইজ মানে ফাইনাল হচ্ছে মেলা দেখা কমপ্লিট। আমি এরকম একটা জিনিস কিনলাম যেটাতে জল ভরলে এরকমভাবে লাইট জ্বলে, তো বাড়িতে গিয়ে রাখবো কম্পিউটারের ওখানে, অথবা তাদেরকে গিফট করে দেবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো চলো দেখা হয় নতুন একটা ভিডিওতে।